হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ভ্লগটিও তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল 3 কাপ চা বানিয়ে নিলাম, কারণ আজকে সকালেই আর কি ও বেরিয়ে গেছে, তো বাড়িতে নেই, ওর ইলেকশনের ডিউটি, তার জন্যই আর কি বেরিয়ে গেছে। আর তাই এখন দুটো দিন একাই থাকতে হবে। আসলে সচরাচর নয়, একা আমাদের খুব একটা থাকা হয় না, ও সব সময়ই বাড়িতেই থাকে, সব সময় বলতে অফিস টাইমটুকু বাদ দিয়ে আর কি। তো রাত্রিটা আর কি আমাদেরকে খুব কমই কাটাতে হয়, এই ইলেকশন পারপাসে ডিউটি হলে অথবা খুব এমার্জেন্সি না হলে আর কি। তো যাই হোক, ছেলেকে একটু আনন্দে রাখতে হবে, একটু ভালো ভালো খাবার দিতে হবে ওর পছন্দের। আমার ছেলে একটু খেতে পছন্দ করে, তো তার জন্য আর কি একটু ভালো খাবার দিলে ওর মন একটু ভালো হয়। আর বলতে পারো সারাদিনের 24 ঘন্টার মধ্যে ওর বাবার সাথেই ওর বেশিটা সময় আর কি কাটে। আমার সাথে সময় কাটানো বলতে টিউশন নিয়ে যাওয়া, এই স্কুল থেকে নিয়ে আসা, কিংবা হয়তো স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, এই যে এই কাজগুলো আর কি আমার সাথে হতে থাকে। কিন্তু খেলাধুলায় বলো বা কোনো অ্যাক্টিভিটি বলো, মানে বেশিরভাগটাই আর কি ওর বাবার সাথেই ওর চলে। তো তাই বাবা বাড়িতে না থাকলে ওর মনটা একটু খারাপ হয়ে যায়। এই যেমন কয়েকটা দিন আগেই আর কি ওর বাবা একদিন অফিস থেকে আসতে একটু লেট হয়েছিল, ওই প্রায় 11টা মতো বেজে গেছিলো। আসলে ইলেকশনের জন্য বেশ কয়েকদিন থেকেই দৌড়াঝাঁপা চলতেই থাকছে, তো যেহেতু এমার্জেন্সি ডিউটি আর কি, তো তার জন্যই। তো সেটাতে আর কি কী যে কান্না জুড়েছিল কি বলবো। তাই আর কি মারা এসেছে, কারণ মা হচ্ছে ওর আমার থেকেও আগে, মানে মা থাকলে হয়তো আমাকেও লাগবে না। আর মা বাবার সাথে একটু সময় কাটছে, অতটাও আর কি এবারে দেখছি বাবাকে মনে পড়ছে না। তো ব্রেকফাস্টে একটু চাউমিন বানাবো, কারণ এতদিন তো মায়ের হাতেরই চাউমিন খেয়ে এসেছি, তা ভাবলাম যে আজকে একটু মাকে বানিয়ে খাওয়াই। মায়েরও তো ইচ্ছে করে যে আমি একটু রান্না করা খাবার খাই। এসের থেকে সেই যে হেসেলে ঢুকেছে এখনও পর্যন্ত আমাকে ঢুকতে দেয়নি একদিনও। তাই বললাম যে মা তুমি এখন একটু ছেলের সাথে খেলা করো, আর ততক্ষণে আমি চাউমিনটা রেডি করে নিই।
তো মা ওইদিকে ছেলের সাথে খেলা করে পুজো টুজোগুলো সব সেরে দিয়েছে, কারণ আমার তো একটু দেরি হবে, আজকে একটু ঘরদোরগুলো ভাবছি পরিষ্কার করব। তো তার জন্যই আর কি মা ওইদিকে পুজো টুজো সমস্ত কিছু সেরে রান্নার জোগাড় জানতি করবে এবার। আর এই যে এদিকে আমার চাউমিন রেডিও হয়ে গেল। আজকে ভেজ চাউমিনই বানিয়েছি, এগ দিইনি আজকে, কারণ মা আজকে চিকেন পকোড়া বানাবে দুপুরবেলায়, তো তখন তো এগ লাগবে। তা মা বলছে দুবার আর কি ডিম খাওয়াটা ঠিক না। আর প্রচণ্ড গরম আজকে, মানে এত গরম লাগছে, ওই যে রোমাল না রোমান কি একটা আসবে বলছে, তার জন্যই আর কি মনে হচ্ছে এতটা গরম পড়ে গেছে। তো চলো ছেলেকে আগে দিয়ে দিই, তারপর ঢেকে রেখে আমি একটু ওয়াশরুমে যাব, তারপর ফিরে এসে আবার খাবো আর কি আমি আর মা। আর বাবা তো চাউমিন খায় না, বাবা খুব নর্মাল খাবারই পছন্দ করে, হয়তো বা রুটি তরকারি আর কিংবা মুড়ি। তো এই যে চলো ছেলেকে খাবার দিয়ে তারপরে আর কি আমি কাজকর্মগুলো শুরু করেছি, মানে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি এখন আর কি। তো ভাবলাম যে মা যখন রয়েছে পড়ে থাকা কয়েকটা কাজ আমি এখন সেরে ফেলি, কারণ কি বলতো সকাল থেকে ছুটির দিনগুলোতে রান্না বান্না করতে আর এই টুকটাক মোছামুছি করতেই দিন কেটে যায়। তো এই যে অর্গানাইজেশনগুলো না দেখবে রান্না থাকলে চট করে হয়ে ওঠে না, তাই ভাবলাম সুন্দর করে অর্গানাইজ করে নিয়ে জায়গাটা কেমন একটা অগোছালো হয়ে যাচ্ছিল আর কিছুই খুঁজে পাচ্ছিলাম না। এদিকে আমার ছেলে এখন খেলাতে ব্যস্ত, ওর একটা ফ্রেন্ড আর কি ওর বার্থডে উপলক্ষে এই গিফটটা দিয়েছে, তো ওর তো বিশাল পছন্দ হয়েছে গিফটটা, আর সেটা নিয়ে আর কি এখন খেলায় মত্ত হয়ে পড়েছে। জানো তো আগে আগে না আমি এই যে কাপড় টাপড়গুলো কেমনই একটা ভাঁজ করে রাখতাম, আর তাই যখন কোথাও যেতাম তখন মনে হতো একটু আয়রন করি, আর সেটাতে সময় অযথা নষ্ট হয়। তাই যদি এরকমভাবে কাপড় তুলে আনার পরে আর কি প্রপার ওয়েতে ভাঁজ করে রাখা হয়, তাহলে কিন্তু নাইটি বলো বা কুর্তি বলো সুন্দর থাকে। নাইটির যদিও মানে আয়রনের প্রয়োজন পড়ে না, কিন্তু একটু বেশ প্রপার ভাঁজ করা থাকলে দেখবে ভালো লাগে আর কি পরতে সেটা। আর এই চুড়িদার টুড়িদারগুলো একটু জড়ো বা ভাঁজ হয়ে গেলে সেটা পরে কিন্তু বাইরে বেরোনো যায় না, যেহেতু কটনের জিনিস তো তাই একটুখানি মেনটেন আমাদেরকে করতেই হয়। তো আমি চেষ্টা করি সবসময় এইভাবে করে ভাঁজ করে রাখার, কিন্তু ইদানিং না ছেলের এক্সাম বলো বা ওর জন্য আর কি ওর পিছনে ছুটতে গিয়ে এই সমস্ত কিছু আর হয়ে উঠছিল না, তাই সব যেন কেমন একটা অগোছালো হয়ে গেছিলো। তাই যে সুন্দর করে ভাঁজ করে এই সেটগুলো একদিক করে রেখে দিলাম, আর একদিক করে সমস্ত কুর্তি, আর একদিকে প্লাজো আর লেগিংস, আর এই ওপর পোর্শনের সমস্ত নাইটি থাকে, হাউস কোট আর ওড়না। তো ব্যাস জায়গাটা সুন্দর অর্গানাইজ হয়ে গেল। আর ছেলের এই যে বইয়ের আলমারির ওপরটায় দেখছি প্রচণ্ড নোংরা, আসলে এই যে সুইচ বোর্ডটা সেদিনে বসেছে, তো তারপরে আর কি এটা পরিষ্কার করা হয়নি, তো সেটাকে একটুখানি ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম।
তবে কি হয় জানো তো, একদিনে সমস্ত কাজ গোছাতে গেলে অনেকটা সময় চলে যায়, তাই আমি একটা প্ল্যান করে নিয়ে কাজগুলো করি। আজকে যে কাজগুলো করব সেগুলো আর কালকে করতে হবে না, এইভাবে আর কি। কারণ প্রত্যেক দিন যদি একই কাজ করি তাহলে দেখবে বেশ কিছু কাজ কিন্তু পড়ে থেকে যায়। কারণ বাচ্চা সামলে সংসারের কাজ করে আবার ভিডিও করা এটা সত্যি একটা ভীষণ টাফ কাজ। তো সেটাকে আর কি তোমাদের সামনে প্রেজেন্ট এমনভাবে করতে হবে যেন তোমাদের ভালো লাগে। তো সব কিছু মিলিয়ে চেষ্টা করি নিজের 100% দেওয়ার। তো এই যে এখানে এটা খুব নোংরা হয়েছে, তো এটা খুলেও না ধোয়া যায়, কিন্তু আমি এখন আপাতত মুছে নিলাম, কারণ ছোট ঘর তো, আর ছেলেকে আর বাবাকে ওই ঘরে একটু বসিয়েছি, তো তাই আর কি ওরা যেহেতু ও ঘরে বসে আছে, আমি এই ঘরে আর কি এগুলো একটুখানি মুছে টুছে নিচ্ছি। এই দেওয়ালগুলোতে যখনই দেখবে এই ওয়ালপেপারগুলো দেওয়া থাকে তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে, তো এগুলো একটুখানি মাঝে মধ্যে মুছে দিলে না ধুলোটা হয় না। আর দেখবে ধুলো পড়তে পড়তে সেটা কিন্তু মাকড়সায় জাল বুনে দেবে, সেটা আমার ভীষণ ভয় লাগে। মানে এই বেডের কাছে মাকড়সা সত্যি আমার আর একটা ঘটনা শোনার পরের থেকে আরও ভয় হয়ে গেছে জানো। মাকড়সা হচ্ছে প্রচণ্ড বিষাক্ত জিনিস। তো এক দিদির আর কি একটা বড় ক্ষতি হয়ে গেছে আমি শুনেছি মাকড়সার কামড়ে। তাই সব মাকড়সা তো আমরা জানি না যে কোনটা কি প্রজাতির, তার জন্য মাকড়সা থেকে সবসময় সতর্ক। তাই আজকের থেকে তো মানে শোনার পরের থেকে আরও বেশি আমি সতর্ক হয়ে পড়েছি, আর শুনলাম বলতে মায়ের কাছেই আর কি। তো এই যেগুলো তো দেখছি বেশ ডাস্ট পড়েছে। আসলে ঘরটা এমনই জায়গায় হ্যাঁ যে ধুলো বসলেই হলো। আর এখন তো সকাল থেকে জানালা টানালা সব কিছুই খোলা হয়, তো সেই ধুলোটা একটা হিউজ পরিমাণে আসে আর কি। এই জায়গাটা করে এগুলো আপাতত রাখলাম, এগুলো না ভাবছি ড্রয়ারের ভেতর ঢুকিয়ে দেবো, এখানটাতে করে কেমন যেন একটা দেখতে লাগছে, তো আপাতত এখন থাক। আর এই জায়গাটা ভাবছি একটু গাছ টাছ দিয়ে ডেকোরেশন করব, তো সেটা চিন্তা ভাবনা করেছি। তবে এখন আমার কাছে এই মুহূর্তে ইনডোর প্ল্যান্ট বলতে জেড প্ল্যান্ট রয়েছে, কিন্তু জেড প্ল্যান্টের যে পটটা রয়েছে না, সে পটটা আমার এতটা পছন্দ নয়, মানে ঘরের মধ্যে এনে রাখলে যে একটা দেখতে ভালো লাগবে সেরকম নয় আর কি। তো তাই ভাবছি যে জেড প্ল্যান্টটা একটা অন্য পটে ট্রান্সফার করে তারপর আর কি এখানে রাখবো। আর এখানে মানি প্ল্যান্টটা রেখে দিলাম। আর এই যে এই জায়গাটা করে থাকে আমার সমস্ত রিমোট, তারপরে সেটটপ বক্স, এই জাতীয় আর কি জিনিসগুলো। তো এই জায়গাটা মোছাটা একটু কষ্ট হয়ে যায়, তবে মাঝে মধ্যে ধুলোগুলো নেওয়ার চেষ্টা করি, তাহলে না খুব একটা নোংরা পড়ে না। আর দেখবে টিভিতে যদি নোংরা পড়ে একটুতেই বোঝা যায় যে টিভিতে নোংরা হয়েছে।
তো এই যে মাকড়সায় জাল বুনেছে, আর এই ঝুল ঝাড়ারটা আর কি নতুন নিয়ে আসলাম, এটা কিন্তু ভীষণ ভালো দেখছি, মানে পুরো ওয়ালের যা সমস্ত নোংরা আছে সেটাও চলে আসছে। তো এটা নিয়ে আমার বেশ সুবিধেই হয়েছে। আসলে কি বলতো, এই কাজটা না খুব একটা আমাকে করতে হয় না, মাঝে মধ্যে সানডে করে আমার হাজব্যান্ড আর কি এই কাজটা করে দেয়, তো তাই খুব একটা আমাকে হ্যারাস হতে হয় না। তবে ও বাড়িতে নেই মানে তো এই কাজটা আমাকেই করতে হবে এখন। আর কাজ করলে মনটা একটু ভালো লাগছে, মা বাবা আছে ঠিকই, কিন্তু ওই যে ও নেই তো তাই মনটা একটা অস্থির অস্থির লাগছে। হয়তো বা বাড়িতে থাকলে সারাদিনই ঝগড়া করব, সারাদিনই নিজেদের মধ্যে একটা কিচিরমিচির লেগেই থাকবে ছুটির দিনে, কিন্তু তার মধ্যেও যেন কোথাও একটা ভালোবাসা লুকিয়ে থাকে। আর বাড়িতে না থাকলে সেটাকে ভীষণভাবে মিস করি জানো তো। তো চলো, মোটামুটি কাজ আমার সমস্তই কমপ্লিট। এরপরে চাদরটা বিছিয়ে আর বালিশগুলো ঠিকঠাক রেখে দেবো। তার আগে ঘরটা ঝাড়ু দিয়ে দিই, ঝাড়ু দিয়ে একটু মুছে দেবো, মুছে দিলে আর কি পুরো ক্লিন হয়ে যাবে। সকালে একবার মোছা হয়েছে, তবুও আমি একবার লাইজল দিয়ে মুছে দেবো। তাহলে এই যে মাকড়সা টাকড়সাগুলো পড়লো, সেগুলো মারা পড়লো এখানটাতে, তো সেই বিষটা আর কি চলে যাবে। ছোট ঘর কিন্তু এতটা পরিমাণে কাজ থাকে যে বলে বোঝাতে পারবো না। আসলে বড় ঘর হলে না কাজটা অনেকটা কম হয়, কিন্তু যখনই ঘরটা ছোট হয়ে যায় তখনই আর কি কাজটা অনেকটাই বেশি হয়ে যায়। তো এদিকে বিছানা চাদর টাদর পাতা একদম কমপ্লিট, চাদরটা চেঞ্জও করে দিয়েছি। আর পিঁপড়ে বলবে খাটের কোনায় কোনায়। কালকে রাত্রে দেখছি কেমন একটা পিট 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 করছে গোটায়, মানে কোথাও তো মশা দেখতে পাচ্ছি না, মশার ব্যাট চালাচ্ছে কিন্তু মশা তো কোথাও নেই, তো কিভাবে পাবো? তারপর আর কি পিঁপড়ের সন্ধান পেলাম আজকের সকালে সেটা। তো তাই চাদরকে তুলে সাথে সাথে বের করে দিয়েছি, আর তারপরে আর কি পুরো চারিদিকে লক্ষণ চক যেটা সেটা আর কি টানলাম। তো এগুলো আর কি সহজে হজম করে নিচ্ছে। দেখি ভাবছি খাটের তলায় তলায় ন্যাপথালিন একটা করে দিয়ে দেবো, তাহলে কিন্তু পিঁপড়ের উপদ্রব অনেকটা কমে যায়। ন্যাপথালিন কিন্তু পিঁপড়ের পক্ষে অনেকটা উপকারী আর কি। তো এদিকে সন্ধে হয়ে গেছে, আর গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন মায়ের হাতের মুড়ি মাখা খাবো অনেক দিন পর বলতে পারো। আগে যখন ছোট ছিলাম তখন প্রায়ই এইরকমভাবে মুড়ি মাখা হতো আর খাওয়া হতো। তো এখন মাকে বললাম আজকে মা একটু মুড়ি মাখো, একসাথে সবাই মিলে খাবো। আমাদের বাপের বাড়িতে আসলে মুড়ির রেওয়াজটা একটু বেশি আছে। সকালে কোনো কিছু কলাই সিদ্ধ বা পকোড়া মুড়ি, আবার রাত্রের দিকে আর কি এরকম ঝালমুড়ি।
তো মুড়ি টুড়ি খাওয়ার পরে ছেলেকে একটু পড়াতে বসেছিলাম, আর বেশ 1.5 ঘন্টা 2 ঘন্টা মতো পড়িয়ে নিয়ে এদিকে বাকি কাজ সারতে এসেছি। রান্না অবশ্য এদিকে বসিয়ে দিয়েছি, একটু ডাল চচ্চড়ি, আর এদিকে কয়েকটা জিনিসপত্র ছিল, কৌটোগুলো ধুয়ে রেখেছিলাম, তো সেগুলোই আর কি ঢেলে নিলাম। মা থাকাতেই মোটামুটি যদি কাজগুলো কমপ্লিট করে নিতে পারি তাহলে দুটো দিন একটু রেস্ট পাওয়া যাবে, এই আর কি। রেস্ট বলতে কিছুই না, প্রতিদিনের কাজ প্রতিদিন তো থাকেই, কিন্তু তবুও একদিকটা তো দেখতে হচ্ছে না, শুধুমাত্র গোছানোর কাজটা করলেই হচ্ছে। তো রাত্রের দিকে মাকে বললাম যে একটু ডাল চচ্চড়িটা আমি বানাই, কারণ আমার হাজব্যান্ড বলে যে ডাল চচ্চড়িটা নাকি আমি বেশ ভালো বানাই, তো সেটা ইচ্ছে করলো যে মাকেও তাহলে একটুখানি রান্না করে খাওয়াই। আর এই ড্রয়ারটাতে এইভাবে সেপারেশন ওয়াইজ আমি সমস্ত জিনিস রাখি আর কি। এখানে যেমন টাওয়ালগুলো থাকে, তার ওপরের পোর্শনে থলি টলিগুলো থাকে, তারপরে কোনোটাতে স্ক্রচ ব্রাইট, তারপরে হচ্ছে ভিম জেল, এই ধরনের জিনিসপত্রগুলো থাকে। তো এই আর কি পোর্শন ওয়াইজ ভাগ করে নিয়েছি। তবে এটা একটু নোংরা হয়েছে, একদিন সময় করে একে না ধুতে হবে ভালো করে। তো চলো ছেলেকে খাবার দিয়ে দিই, আর আজকের ভিডিওটা এখানে শেষ করব। তোমাদের সাথে দেখা হবে আবারও একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।